দেখুন, প্রশাসনের শাখের করাতের ব্যবস্থা কিনা বলতে পারবো না, তবে চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তীকে যে ইলেকশন কমিশন ডেকে পাঠিয়েছিলেন, তাকে জবাব দিতে হয়েছে যে ইলেকশন কমিশনের সাথে যোগাযোগ হয় আমাদের কলকাতার যিনি ইলেকশন কমিশনের যিনি হেড আছেন মিস্টার মনোজ আগরওয়াল, তাদের। সুতরাং তিনি যদি মনে করে থাকেন নন্দিনী চক্রবর্তী যে পার্টির তরফ থেকে টিএমসির হয়ে মমতা ব্যানার্জির হয়ে উনি সায় দেবেন এই অনৈতিক কাজগুলোতে, তার জবাবদিহি নন্দিনী চক্রবর্তীকে করতে হবে এবং ইলেকশন কমিশন তাকে কি শাস্তি দেবেন। আর যদি 7 জন আধিকারিক সাসপেন্ডেড হয় এই আর ওই আরও, তাহলে আর যারা যারা বড় পদে রয়েছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তরফ থেকে, তাদেরকেও শাস্তি দেওয়া দরকার। কিন্তু প্রথম দিন থেকে এই মুখ্যমন্ত্রী তোষণের রাজনীতি করতে করতে আপনার সাহসটা হলো কি করে আমরা অবাক হয়ে যাই। মুখ্যমন্ত্রী, আপনি বিরোধী নেত্রী থাকার সময়, বামফ্রন্ট সরকার থাকার সময় আপনি এক দিস্তা কাগজ ছুঁড়ে মেরেছিলেন ডেপুটি স্পিকারের মুখে পার্লামেন্টে, কারণ আপনি প্রতিবাদ জানিয়েছিলেন সেই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। আজকে আপনি মুখ্যমন্ত্রী হওয়ার পর সব চেঞ্জ হয়ে গেল। আপনি এই এত বছর ধরে যে জিতে এসেছেন, এই রোহিঙ্গা, এই অনুপ্রবেশকারী, এই dead voter, duplicate voter, shifted ভোটারের দ্বারা আজকে যখন এসআইআর একটা সাংগঠনিক গণতান্ত্রিক প্রক্রিয়া সারা ভারতবর্ষে হচ্ছে, আপনি তাকে বাধা দিতে সরকারকে নামিয়ে দিয়েছেন, সম্পূর্ণ অসহযোগিতা। আজকে এসআইআর হবে, এসআইআর কমপ্লিটও হচ্ছে, কমপ্লিট হয়ে যাবার দিকে আমরা এগোচ্ছি। স্বচ্ছ ভোটার রোলে বাংলার মানুষ এবার ভোট দেবে। আপনার হুমকি আর চালাকি মমতা ব্যানার্জি এবার আর চলবে না।